আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতির মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ। তো এই মূল্যায়নের যে সাজেশন সেটা দেওয়া আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে। এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো। এবং এই যে শিল্প ও সংস্কৃতি এই বইয়ের তোমরা এক থেকে বিয়াল্লিশ নম্বর পেজ পর্যন্ত পড়বা, মানে এই পেজগুলোর মধ্যে থেকেই তোমাদেরকে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মানে মূল্যায়নটা অনুষ্ঠিত হবে। তোমরা যদি তোমাদের এই বইটা দেখো, এই যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় তোমাদের পড়তে হবে এই মূল্যায়নের জন্য। তৃতীয় অধ্যায়টা না, ঠিক আছে, প্রথম এবং দ্বিতীয়, এই যে প্রথম এবং দ্বিতীয়, অর্থাৎ বিয়াল্লিশ নম্বর পেজ পর্যন্ত। তো এখন আমরা যদি এটা দেখি, তোমাদের এই সাজেশনটা একটু ভালো করে বুঝতে হবে। দেখো বইয়ের বাইরেও কিন্তু কিছু কাজ তোমাদের এই বইয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে পরিশিষ্ট দুইয়ে সেটা বলা হচ্ছে। পরিশিষ্ট দুই তোমাদের কিছু কাজ থাকবে। দেখো এই যে আঁকা, গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা, কবিতা, ছড়া, প্রদর্শন ও পরিবেশন, এই কাজগুলো তোমাদের করতে হবে। আর বই থেকে কি কাজ দেখো, গ্রামীণ, নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির উপাদানের তালিকা ছকে উপস্থাপন, এরপরে ঐক্য ও সারগাম চর্চা। তো এইটা এই দুইটা কিন্তু তোমাদের পারতে হবে, নিজেদের যোগ্যতা ভিত্তিক কাজ, এগুলো তোমাদের করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর বইয়ে যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাই। দেখো এই যে গ্রামীণ, নগর ও ক্ষুদ্র এইটা রয়েছে এখানে। দেখো আমি এখান থেকে তোমাদেরকে দেখাই। এই যে দেখো তোমরা এটা পড়বা, গ্রামীণ সংস্কৃতি, এরপরে নগর সংস্কৃতি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি, এরপরে এখানে রয়েছে এই যে ছকের সংক্ষিপ্ত উদাহরণ, তোমরা এটা একটু পড়বা। এরপরে দেখো এই যে ঐক্য আর সরগম, সেটা তোমরা একটু ভালো করে পড়বা। তো ওই হলো তোমাদের প্রথম অধ্যায়ের কাজ। এখন দ্বিতীয় অধ্যায়ে তোমরা যদি দেখো, তাহলে দ্বিতীয় অধ্যায়ে তোমাদের কি বলা হচ্ছে দেখো। আচ্ছা এটা প্রথম। দ্বিতীয় অধ্যায়ে তোমাদেরকে বলা হচ্ছে দেখো এখানে এই যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টা কি দেখো, এই যে পৃথিবী অবাক তাকিয়ে রয়, এখানে তোমাদের একটা গান রয়েছে, দাম দিয়ে কিনেছি বাংলা। এই যে গান, তো এই যে দেখো দাম দিয়ে কিনেছি বাংলা, এই গানের মূল ভাব বন্ধু খাতায় তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এটা হলো তোমাদের একটা কাজ। এই যে গান, এই গানটার মূল ভাব তোমাদের বন্ধু খাতায় লিখতে হবে। এরপরে দেখো মুক্তিযুদ্ধে চারুশিল্পী, সঙ্গীত শিল্পী ও নৃত্যশিল্পী, আচ্ছা নৃত্যশিল্পী ও অভিনয় শিল্পীদের অবদানের তালিকা তৈরি করতে হবে। মানে এই যে মুক্তিযুদ্ধ হয়েছিল এখানে চারুশিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, অভিনয় শিল্পীদের অবদান, সে অবদানের একটা তালিকা তোমাদের তৈরি করতে হবে, যেটা তোমাদের বইয়ে কিন্তু অনেকটাই রয়েছে, তোমরা এটা পড়লে ধারণা পাবে। যেমন এই যে চারুশিল্পীদের অবদান, তোমরা এটা পড়বা। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে মানে মুক্তিযুদ্ধে চারুশিল্পীদের অবদান। এরপরে আরও রয়েছে দেখো এই যে সঙ্গীত শিল্পীদের অবদান, এরপরে অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীদের অবদান, এগুলার একটা তালিকা তোমাদের তৈরি করতে হবে। তো এই হচ্ছে তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সাজেশন। আশা করতেছি তোমরা এটা যদি পড়াশোনা করো খুব ভালো করে এটা পারবে। এছাড়াও তোমাদের একটা কাজ কিন্তু এখানে রয়েছে, দেখো এই যে মহান মুক্তিযুদ্ধে তোমরা তো এটা দেখলে, এখন মহান মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পী বন্ধুদের অবদান বন্ধু খাতায় লিখতে হবে, ঠিক আছে? তো তোমরা বইটা পড়লে বুঝতে পারবে এখানে অনেক বিদেশি কিছু মানুষজন রয়েছে, যেমন উইলিয়াম শেক্সপিয়ারের কথা এখানে বলা হয়েছে, তারপরে লিওনার্দো দা ভিঞ্চি এটার কথা রয়েছে। হ্যাঁ, এই যে এখানে তোমরা তো জানো মোনালিসা এটা এর কথা রয়েছে। এরা কিন্তু বিদেশি মানুষ, এদেরও কিছু অবদান ছিল আমাদের এই মুক্তিযুদ্ধে। তো তোমরা এইগুলা সম্পর্কে পড়বা, যেমন উইলিয়াম শেক্সপিয়ার, তো এইগুলা তোমরা একটু ভালো করে পড়বা, ঠিক আছে? এছাড়াও তোমাদের আরেকটা কাজ এখানে রয়েছে, সেটা দেখো আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে এখানে সেটা রয়েছে, কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, অনুষ্ঠান ও আয়োজন, আচ্ছা অনুষ্ঠান আয়োজন ও উপস্থাপন করতে হবে এই বিষয়টা নিয়ে। দেখো এই যে পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মতো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে অনুষ্ঠানটি শ্রেণীকক্ষে আয়োজন করব, মানে করতে হবে, এটার একটা আয়োজন তোমাদের করতে হবে। এরপরে আরেকটা জিনিস এখানে রয়েছে দেখো, আচ্ছা এখান থেকে আমি তোমাদের দেখাই, এই যে এখানে যে মহান মুক্তিযুদ্ধে অবদান রাখা দেশি বিদেশি আছে, এটা তো দেখালাম, তো যেগুলো দেখালাম সেইটা, আর একটা হলো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে একটা অনুষ্ঠান তোমাদের আয়োজন করতে হবে। তো এইগুলাই হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতির সাজেশন। আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো এবং এবং ইনশাল্লাহ আমি আশা করি তোমাদের পরীক্ষার যে প্রিপারেশন এইগুলা পড়লে খুবই সুন্দর হবে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, এবং আমি উপরে সবগুলা সাবজেক্টের সাজেশন দিয়েছি, তোমরা চাইলে আমাদের এই চ্যানেলের প্লেলিস্ট থেকে সেগুলো দেখতে পারো।